আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটা সূরা দেখেন, কোরআনের 103 নম্বর সূরা, একবারে তিনটা আয়াত, কিন্তু তার মধ্যে সারাংশ বলা আছে, ধর্মের সারাংশ, মুক্তির সোজা উপায়। তো সে সূরাটা কি? আসর। এটা শিখতে কি আমাদের অসুবিধা? আপনি আমি যে পণ্ডিত যারা এদের শিখে জানি, কিন্তু যে যারা মার্জিনাল পিপল, প্রান্তিক লোকজন, তাদের তো জানতে হবে, জানাতে হবে। সেটা কি? আল্লাহ বলছেন আলাস বিসমিল্লাহির রহমানির রহিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। অভিশপ্ত ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষরা ক্ষতির মধ্যে, খেসারতের মধ্যে আছে। The human being is in loss. সময়ের শপথ, মহাকালের শপথ, মানুষরা ক্ষতির মধ্যে আছে। আল্লাহ বলছেন এই ক্ষতি ক্ষতি ক্ষতির মধ্যে আছে, কত বড়। Human being is in loss, মানব গোষ্ঠী, মানব সম্প্রদায়। এক্সেপ্ট those, ওরা বাদে, number one, who believe in Allah the Almighty with purity of mind and sanctity of mind, যারা মনের বিশুদ্ধতা সত্যতা নিয়ে আল্লাহকে বিশ্বাস করবে। Second, and those who do the righteous job deeds, সৎকর্ম করবে। ওরাই যারা ইমান বিলিভ করলো, আল্লাহর উপর ইমান আনলো, সৎকর্ম করবে। And they mutually invite each other to the truth. কোরআনের দিকে ডাকবে, সত্যের দিকে ডাকবে, হ্যাঁ, কোরআনের দিকে ডাকবে, সত্যের দিকে ডাকবে, হ্যাঁ, তো কোরআনের দিকে, সত্যের দিকে ডাকবে। তারপরে আপনার কি করবে? ওয়াতাওয়াসাবে সাবর, they mutually invite each other to patience, সবর, সবর, ধৈর্য। তাহলে ওরা ক্ষতি থেকে বেঁচে যাবে। পাস। তা পাস করার জন্য তিনটে কি, চারটে কাজ না তিনটে কাজ? আল্লাহর প্রতি বিশ্বাস করা, সৎকর্ম, চারটে কাজ। আল্লাহর প্রতি বিশ্বাস করা, সৎকর্ম করা, হ্যাঁ, এক আল্লাহর প্রতি শিরিক করা যাবে না। দুই, সৎ কাজ করতে হবে। চাকরি বাকরি, পলিটিক্স, ব্যবসা বাণিজ্য, যেখানেই থাকি না কেন সৎ কাজ করতে হবে। তিন নম্বর, কোরআনের দিকে, সত্যের দিকে দাওয়াত দিতে হবে পরস্পরকে, এই কাজ করতেই হবে, ফরজ এগুলা। আল্লাহ বলছেন বাঁচার জন্য ফরজ এগুলা, অবশ্যই কম্পালসারি। তারপরে পরস্পরের সবুরের দিকে, অধৈর্য হওয়া যাবে না। অধৈর্য হওয়া শয়তানের খাসলাত। অধৈর্য বানিয়ে মানুষকে আত্মহত্যা করে, অধৈর্য বানিয়ে খুনাখুনি বাজায়, অধৈর্য হলেই মানুষ একজন আরেকজনকে আক্রমণ করে, যুদ্ধ বাজায়। এই যে যুদ্ধ বাজে, হাজার হাজার কোটি টাকা লস করে, কিন্তু মানুষ না খেয়ে মরতেছে। এই অধৈর্যের মধ্যে যত অনিষ্ট, এই জন্য ধৈর্য ধারণের দিকে। তো ধৈর্য ধারণ কি এমনি সহজ? আল্লাহর প্রতি বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি কি অগাধ বিশ্বাস থাকতে হবে, তা নাহলে কিন্তু হবে না। এই অগাধ বিশ্বাস অর্জনের জন্য তো কোরআনটা পড়তে হবে, বুঝতে হবে, অনুবাদ পড়তে হবে। আরবি দাওয়ার জীবন বা কোনো লাভ হবে না, লিখে রাখেন আপনারা অবশ্য। 88 সূরা মদিনায় মক্কায় নাজিল হল কেন? পরস্পরকে সত্যের দিকে দাওয়াত দেওয়ার কথা কেন বলল? কোরআনের দিকে 13 বছর দাওয়াত দিলেন, 200 লোক ছাড়া কেউ মানানো না। সব জুয়া খেলা, লুটপাট, ব্যভিচার, অনাচারে লিপ্ত ছিল, শিশুকন্যা হত্যা, এর মধ্যে জঘন্য অপরাধে লিপ্ত ছিল, জঘন্য অপরাধী লোক ছিল ওগুলা। শোনেন, পৃথিবীতে সবচেয়ে খারাপ যে লোকগুলো সেখানেই নবী রাসূল প্রেরিত হয়। মনে করেন না যে একবার খুব ভালো লোকের কাছে প্রেরিত হয়েছে, তো ওরা খারাপ লোক ছিল। তাহলে এই যে আনাস থেকে বর্ণিত হাদিস বুখারী, রাসূল বলছেন, এই কি বলছেন, লোকদের বলে দাও। এই হাদিসের রাবি হলেন আনাস। আনাস নবী কাছে 10 বছর খেদমত করেছে মদিনায়, খাদেম ছিলেন, একান্ত বিশ্বস্ত খাদেম। বলছেন যে দিন সহজ, রাসূল বলছেন, রাসূল বলছেন দিন সহজ, দিন সহজ, দিন সহজ, তিনবার বলছেন। যারা এটাকে কঠিন করে তারা পরাজিত, পরাজিত, পরাজিত। এই যে ধর্মীয় মোল্লারা, ধর্ম পণ্ডিত, যে কোনো ধর্মের পণ্ডিত, এরা মানুষকে ঠগিয়ে খায়, সত্যকে গোপন রাখে। এই জন্য আল্লাহ বলছেন এরা ওদের পেটে আগুন ঢুকায়, দুনিয়ায় আগুন ঢুকাচ্ছে। আল্লাহ বলছেন, আল্লাহ ওদের দিকে তাকাবেন না, মাপ তো করবেনই না, দূরের কথা, জাহান্নামে আগুনে যাবে। আপনি মনে করছেন এই ধর্মপণ্ডিতরা বেহেশত যাবে? সবাই না, ভালো লোক আছেন তো, আর যারা ভালো আছেন তারা তো ভালোই থাকবেন ইনশাআল্লাহ। যারা পেট পূজার জন্য এলেম অর্জন করছে, বিনিময়ের জন্য, মজুরির জন্য, শান শওকতের, তারা সেটাই পাবে। আল্লাহ বলেন, তো তোমরা পেয়েছই, এখন আমার কাছে কিছু নাই। বাকারা 174, ওরা আল্লাহর কোরআনকে গোপন রাখছে, বিনিময়ে মানুষের তুচ্ছ মূল্য হাদিয়া তহফা খাইছে, ভালোই খাইছে, ভালো ভালো খাবার, দুর্নীতিবাজরা দিচ্ছে, খাইছে।
আল্লাহ ওদেরকে কঠিন শাস্তি দেবেন, ওরা আগুন ছাড়া আর কিছু পেটে ঢুকাইল না। সূরা তাওবা 34। এই যে ধর্মপণ্ডিতরা, এদের মধ্যে অনেকে, সবার কথা বলে নাই, ধর্মপণ্ডিতদের অনেকে দেখেন আল্লাহর কথা কত বিচক্ষণ, জ্ঞানপূর্ণ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। বলছেন যে এই ধর্মপণ্ডিতদের অনেকেই সাধারণ মানুষের ধন সম্পদ অন্যায়ভাবে ঠগিয়ে খায়। স্বয়ং আল্লাহ এভাবেই বলছে। সূরা তওবা 34 নম্বর দেখেন, 9 নম্বর সূরা। এরা মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখে। আরে মাফ করে দিব। ওই যত ধর্মপণ্ডিত আছে, ইহুদি, নাসারা, ওই বহুত্ববাদী, মুশরিক, ওই ইসলাম যাই যে বলুক, হ্যাঁ, সবগুলোই তালে যন্ত্রে আছে। তো আমরা ওই সূরাটা যে মুক্তি পাওয়ার জন্য চারটে কাজ খুবই সহজ, এটা শিখতে পারি না, অসুবিধা কোথায়? এত জটিল, এত মুফতি, মোল্লা, মৌলবী, ফতোয়া, হ্যান ত্যান, কোনো দরকার নাই। দেখেন না আমাদের বিচার ব্যবস্থা কত জটিল করছে যে 25 বছর পর রায় দিল। কিসের? রমনা বটমূলে কি হামলা চালিয়েছে, 6 জন নিহত, 25 বছর পর রায়। দেখছেন নি উকিল মুক্তার মহরিদের পায়তারা। অথচ 650 বছর মুসলমানরা দেশে বিচার করছে, কাজের বিচার, কোনো উকিল মুক্তার ছিল না, দ্রুত বিচার নিষ্পত্তি হয়ে গেছে। পেঁচাইতে পেঁচাইতে 25 বছর। হ্যাঁ, কেউ ফাঁসি দেয়, কেউ আবার খালাস দিয়ে দেয়, একই বিষয়, কেউ একবার ফাঁসি দিল, কেউ খালাস দিয়ে দিল। দেখছেন নি কারবার? তো জটিল করা কোনো কর্মী আল্লাহ বলে দিচ্ছেন, নবী তো বলছেনই সহজ সহজ সহজ। আল্লাহ বলছেন সূরা হজের মধ্যে 77-78 নম্বর, তোমরা রুকু করো, সিজদা করো, সৎকর্ম করো, আর দিনের উপরে, দিনের মধ্যে কোনো কঠোরতা আরোপ করে না, দিনটা সহজ। এবং তোমাদের এই ধর্মটা
পানি ফেলাইছে দেখছো, এই এই পানি ফেলাইছে।
ইব্রাহিম যেটা ইসলাম ধর্ম অনুসরণ করেছিল,
কি পানি ফেলাই এবার ডিউটিতে।
ইহুদি, সূরা আলে ইমরানের 66 বলছে, ওরা বলে, ইহুদিরা বলে ইব্রাহিম ছিলেন ইহুদি, নাসারা বলে ইব্রাহিম ছিলেন নাসারা। আল্লাহ বলছেন আরে বেটা শোন, ইব্রাহিম ইহুদিও ছিলেন না, ইহুদিও ছিল না, নাসারাও ছিল না, ইব্রাহিম মুশরিকও ছিল না, ইব্রাহিম ছিল একনিষ্ঠ মুসলিম। 3 নম্বর সূরা the family of Imran, verse number 66-67। এগুলো আমাদের জানা উচিত কিনা বলেন? উচিত, অবশ্যই উচিত। আমরা জানবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল এমন সময়।